আসসালামু আলাইকুম। আছি কুটি বাজারে, ব্রাহ্মণবাড়িয়া জেলার মাঝে অন্যতম পুরাতন এবং প্রসিদ্ধ একটি বাজার। আর এই বাজারে দূর দূরান্ত থেকে তথা আশেপাশের গ্রাম এলাকা থেকে প্রতিদিন প্রতিনিয়তই আসে বাজার করার জন্য। আর এই বাজারের এক প্রান্ত হচ্ছে নৌকাঘাট, ওই দেখতে পাচ্ছেন নৌকাঘাট। আর এইদিকে হচ্ছে বিল, মানে এই বাজারটার মাঝে গাড়ি যুগে প্লাস নৌকা যুগে এসে বাজার করতে পারে, অনেক সুবিধা আছে এই বাজারটার মাঝে। আজকে
ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে অন্যতম সেরা ও প্রাণবন্ত বাজার হলো এই কুটি বাজার। এটি শুধু নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য নয়, বরং মানুষের মিলনস্থল হিসাবেও পরিচিত। প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত বাজারে ক্রেতা বিক্রেতা আনাগোনা লেগেই থাকে। এই বাজারে রয়েছে অনেক ধরনের কলকারখানা এবং পাইকারি বাজার হিসাবে পরিচিত এই ঐতিহ্যবাহী কুটির বাজার, যা প্রতিদিন আশেপাশের গ্রাম তথা দূর দূরান্ত থেকে পাইকাররা আসে তাদের নিজস্ব মালামাল কেনার জন্য, যা কিনা প্রতিদিন কয়েক কোটি টাকা লেনদেন হয় এই বাজারে। তাছাড়া মিষ্টির জন্য বিখ্যাত এই বাজার। এই বাজারে তাজা সবজি, মাছ, মাংস, চাল, ডাল থেকে শুরু করে পোশাক, ইলেকট্রনিক, গৃহস্থলী পণ্য সবই পাওয়া যায়। আশেপাশের গ্রামগুলোর মানুষ তাদের উৎপাদিত পণ্য নিয়ে এখানে আসে। এক সময়ে মুরব্বীরা কইতো শুনতাম যে এই বাজারে বলে পায়ে হাইটটা বাজার করতে যাইতো। ওই সময় যাতায়াত ব্যবস্থা তেমন ভালো ছিল না। বর্ষার সময় নৌকা দিয়ে আর অন্য অন্য সময় পায়ে হাইটটা দূর দূরান্ত থেকে তথা আশেপাশের গ্রাম বিভিন্ন জায়গা থেকে পায়ে হাইটটা এই বাজারে আসতো বাজার করার লাগিয়া। এই বাজারটি অনেক গুরুত্বপূর্ণ বটে। এই বাজারে রয়েছে সরকারি, বেসরকারি, ছোট বড় অনেক ধরনের আর্থিক প্রতিষ্ঠান। এই বাজারটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা উপজেলা, কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়ক চৌমুহনী থেকে পশ্চিম পাশে দুই কিলোমিটার পরেই অবস্থিত এই গুরুত্বপূর্ণ কুটি বাজার। এই বাজারের পশ্চিম পাশে রয়েছে বড় বিল, যা কিনা কয়েকটা গ্রামকে কেন্দ্র করে এই বিলটা অবস্থিত। তাছাড়া এই বাজারের রয়েছে সড়কপথ তিন দিক দিয়ে, যা আশেপাশের গ্রাম শহরের সঙ্গে সহজেই যুক্ত হয়েছে। এই সড়কগুলো দিয়ে প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত ভ্যান, অটোরিকশা, ট্রাক আর মোটরসাইকেলের অবিরাম যাতায়াত হয়। ফলে কৃষকরা দ্রুত তাদের উৎপাদন পণ্য নিয়ে আসতে পারে আর ক্রেতারা সহজেই বাজারে পৌঁছতে পারে।